আসসালামু আলাইকুম। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একটু আলোচনা করতে চাচ্ছি ক্রিমিনাল কেসের পসিবিলিটি এবং প্রবাবিলিটি, যে মেরিট যেটাকে আমরা বলি উইন হবার যে প্রবাবিলিটি, সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বেসিক্যালি কোনো একটি ক্রিমিনাল কেসে ডিফেন্স যিনি থাকেন তিনি হচ্ছেন আসামি পক্ষে ফাইট করেন এবং যিনি মামলার বাদী থাকেন, প্রসিকিউশন, তিনি হচ্ছেন আসামির বিপক্ষে, অর্থাৎ বাদীর পক্ষে, বাদী যে অভিযোগটি এনেছে প্লেন্টিফ সেটির পক্ষে কাজ করেন। ডিফেন্স লয়ারের ভূমিকা এবং তার যে ডিফেন্সগুলো সেগুলোর স্ট্রেংথের উপর ডিপেন্ড করে হচ্ছে ক্রিমিনাল কেসের কে জিতবে, যিনি মামলা করেছেন তিনি নাকি যিনি ডিফেন্ডেন্ট আসামি তিনি। যিনি মামলা করেছেন তার জয়টা হচ্ছে আসামির যথোপযুক্ত শাস্তি নিশ্চিত হওয়া রায়ের মাধ্যমে, এবং আসামির পক্ষ থেকে জয়টা হচ্ছে যে তিনি মামলাটি থেকে অব্যাহতি বা খালাস পাওয়ার যে আদেশটি বা রায়টি পাবেন সেটি। ডিফেন্স লয়ারকে অবশ্যই এক্ষেত্রে মনে রাখতে হবে যে ক্রিমিনাল কেসের যে বার্ডেন অফ প্রুফ সেটা কিন্তু হচ্ছে প্রসিকিউশনের উপরে, অর্থাৎ প্রসিকিউশনকে প্রমাণ করতে হবে যে ক্রিমিনাল কেসটি, যে অভিযোগটি আনা হয়েছে অ্যাগেনস্ট the defendant, আসামির বিরুদ্ধে, সেটাকে আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে হবে। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে ডিফেন্সের কাজটা কি, অর্থাৎ ডিফেন্ডেন্ট লয়ারের কাজটা কি। ডিফেন্ডেন্টের যিনি লয়ার তার কাজটা হবে এক্ষেত্রে ডাউট ক্রিয়েট করা। কিসের ডাউট? সে ডাউটটি হচ্ছে আসামির বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে সেই ক্ষেত্রে যে ডিফেন্সগুলো আসামির থাকবে, যেমন অ্যালিবাই হতে পারে, আরো অনেক কিছু হতে পারে, সে ডিফেন্সগুলোকে তিনি অ্যারাইজ করবেন যথোপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, জেরার মাধ্যমে, আর্গুমেন্টের মাধ্যমে, এভিডেন্স হতে পারে ডকুমেন্টারি এভিডেন্সের মাধ্যমে, কোনো আপনার ভিডিও এভিডেন্সের মাধ্যমে, যে কোনো ধরনের এভিডেন্সের মাধ্যমে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে তাকে তার ডিফেন্সগুলোকে এমনভাবে অ্যারেঞ্জ করতে হবে যাতে করে হচ্ছে যে একটি ডাউট ক্রিয়েট হয় আসামির অপরাধ করার সম্ভাবনা নিয়ে। ডিফেন্স লয়ার মূলত এই কাজটিই করবেন এবং প্রসিকিউশন লয়ার যিনি, তিনি ভূমিকা রাখবেন এই ক্ষেত্রে যে ডিফেন্স লয়ার যে ডিফেন্সগুলো অ্যারাইজ করছেন সেগুলো জেনুইন না, এবং আসামি যিনি তার বিরুদ্ধে যে অভিযোগটা সেটা বিয়ন্ড রিজনেবল ডাউট, কোনো ধরনের সন্দেহ ছাড়াই সেটা প্রমাণিত হচ্ছে। সো এই দুটো হচ্ছে মূলত আপনার ক্রিমিনাল কেসের ক্ষেত্রে ব্যাসিক।